আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো না থাকলে আল্লাহ রহমতে এতগুলো আটা কিভাবে মতি। পরে আমি আটাগুলা সুন্দর করে মইতা পরে গোল্লা গোল্লা করতেছে আমার ভাই বই আবার ওই জায়গায় বেলনের পুরো প্রস্তুতি নিতেছে। কইবার পারে না পা অতীত মেহমান আইবনি না, অতীত মেহমান আইব না, নিজেকে জন্যই দেখেন আটাগুলা রুটিগুলা বেলা কি করি। পরে আমার ভাই বই বেলা দিতেছে, আমি আবার এই জায়গায় হালকা হালকা করে ছেঁক দিতেছি রুটিগুলা। পুরাপুরি রুটিগুলা ভাজুম না, কিনলে হালকা হালকা ছেঁক দিয়া রাখলে রুটিগুলো একটার সাথে আর একটা লাগবো না। আপনি এরকম কইরা নিম্নত পনেরো বিশ দিন রেখে খাইতে পারবেন। আমি এখানে চল্লিশটা রুটি বেলিয়ে রাখুম এক সপ্তাহের জন্য। তার মাঝখানে যদি অতীত মেহমান আসে তাহলে তার কোনো এক সপ্তাহ আর দুই সপ্তাহ কোনো কথা না, লাগলে যখন তখনই বানাইতে হইব। পরে ওই রুটিগুলা বেললে আমি ঠান্ডা করে খুব সুন্দর করে ফ্রিজে বক্সে করে রেখে দেবো। পরে আমার রুটিগুলা বেলা শেষ, আমি হপায় দুপুরকার আয়োজন করতেছি, রান্নার আয়োজন। আজকে আমি কি দেয়া কি রান্না করি আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। পরে বি আমার তয় তরকারিগুলো সম্পূর্ণ কাটা শেষ। এখন আমি মাছগুলো খুব সুন্দর করে আইসটা সারায়া আবার পিস পিস করে নিতেছি মাছগুলো খুব সুন্দর করে। শীতকালে দেখবেন ইলিশ মাছ মজা না, কিন্তু এগুলো শীতকালে কিনা হয় না, এই গরমকালে কিনা বি রাখছিলাম ফ্রিজে, হপায় বাই করে খাইতাছি। ইলিশ মাছ দেখবেন বেশি দিন রেখে দিলে শুটকি শুটকি একটা ভাব হয়ে যায়। আর এটা ঢাকার মাছ না দেখা তাও যে মাছের বয়স দুই তিন মাস হয়ে গেছে, তারপরে দেখবার পারতাছেন কত টাটকা। এগুলো হইলো নদীর মাছ, দেশের থেকে কিনা আনা হয়েছে, সব মাছই নদীর, তারপরে বেশ কম আছে। পরে আমি মনে করেন পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব সুন্দর করে ভাইজা হালকা হালকা ভাজা ভাজা করে আমি তরকারিটা বহায় দিলাম। আগে আমি লবণটা দিলাম, পরে বি আমি আদা রসুন কোনো সময় খাই না, হলদির ফাঁকি মরিচের ফাঁকি দিয়া খুব সুন্দর করে কষায়া মশলাটা পরে বি আমি তয় তরকারিটি কষাইলাম। পরে বি আমি ইলিশ মাছ কোনো দিনই তরকারি দিয়ে রানলে বি আমি আবার ভাইজা লই না, কষায়া লই, কে কষানের ইলিশ মাছটা তরকারিটা স্বাদ বেশি। পরে আমি মাছগুলা এক এক করে সব মাছগুলা দিয়া দিলাম, হপাইবি আমি কষাইলাম মাছগুলা। পরে বি আমি দেখবারই পারলেন ওই চুলায় মাছ কষাইতাছি, এই চুলায় বি আবার ডাইলটা বহাই দিলাম। আমার তাড়াতাড়িটা রান্নাটা আজকে তাড়াতাড়ি দরকার, কিল্লেগা খাবারটা আজকে আমার ভাই বউয়ে ঘরে রান্ধে নেয়, আমি খিলামু দাওয়াত কন আর এমনি কন যেটাই কন, আত্মীয় স্বজনের কোনো দাওয়াতের ক্ষেত্রে না, যারা পর এগো ক্ষেত্রে দাওয়াত। আপনার মানুষে কোনোদিন দাওয়াত খায় না, সে বারো মাসই মেহমান। পরে আমি এই মশলাটার ভিতরে আবার ফুলকপিটা আলুটা খুব সুন্দর করে কষাইবার দিয়া দিলাম। মশলাটা কষাইলো, আমার তরকারিটাও কষানো হইলো।
পরে বি আমার ডাইলটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর বলকায়া পড়ছে। আমি বিহপা ডাইলটার ভিতরে লবণ দিয়া দিব। লবণ দিলে দেখবেন ডাইল কোনোদিন বলকায়া পড়ে না। এটা হলো আমার ভাই বউয়ের কেরামতি। ভাই বউয়ে হিগায় দিছে ওকা ডাইল যে সময় দেখবেন খালি বলকায়া পইরা যায় পইরা যায়, ওই সময় লবণ দিয়া দিবেন, দেখবেন আর পড়বো না। ওরা আসলে তারপর থেকে আর এই কথাটা হুননের পর থেকে আর আমি এরকম করে রান্না করি, কোনোদিন আমার ডাইল পড়ে না। মাঝখানে বি আমার মা আবার কাজকাম কইরা দিতেছে। মা সচরাচর বেশিরভাগ কাজকাম কইরা দেয়। আমার ঠান্ডার সমস্যা, শ্বাসকষ্টের মানুষ, আমি শীতের ভিতরে পানি কাঞ্জি একটু কম লাড়ি, এমনি আমি পানি কাঞ্জি লাড়ি না, আমার মানুষ আছে কাজের মানুষ, সব কাজ কাম মানুষই কইরা দেয়। মায় যেমন ধোয়া পালকি গোছান গাছান মাই করে। আমার পাশের বাড়ি এক ভাই মারা গেছে, জোয়ান জাহান, তার তিনটা মেয়ে, একবারে অল্প বয়স, মনে করেন তার এলে সচরাচর কথাবার্তা চলতেছে। কালকা রাইতে একটা বাজে মারা গেছে। পুরা মনে করেন আমাদের এলাকাটার নাম বুড়ানিবাগ, পুরা বুড়ানিবাগটা ভাঙ্গা পড়ছে তার জন্য, যে কিভাবে মারা গেল জোয়ান মানুষ। কালকে আমাদের সাথে খেলছে, কেউ বলতেছে আমার সাথে কথা বলছে, কেউ বলছে আমার সাথে ফুটবল খেলছে, এক একজনের মুখে এক ধরনের সমালোচনা। পরে হ্যার বউয়ের দেখা, তিনটা বাচ্চা দেখা, পুরা ফ্যামিলিটা হ্যার মা মনে করেন একটা মানে কিছু কি কইব দিস পায় না। পৃথিবী দেখবেন যদি যত্নর দ্বারে কেউর দ্বারে থাকে একমাত্র মা, ঘরের স্ত্রী, তার সন্তান। তিনটা মানুষই অনেক কার্যকর মানুষ, তিনটা মানুষের মুখে একই শব্দ, একই কথা, একই বাজনা, যে আমরা কিভাবে চলুম, কিভাবে আমাদের মাঝখান থেকে চলে গেল যার স্বামী, যার বাপ, যার সন্তান। ওর অনেক কষ্ট লাগছে। কষ্ট লাগলে তো করতে পারব না কিছু, এটা আইনা দেওয়ানের জিনিসও না, আর মনে করেন কিন্না দেওয়ানের জিনিসও না যে কিন্নাই না দিমু বাইনা দিমু, মারামারি করলে ধরাধরি করলে যদি কেউ ফিরতাইতো তাহলে মানুষ এগুলাই করতো। তো মৃত্যু আমাদেরও আছে, মৃত্যু আমার বলতে না, মৃত্যু পৃথিবীর যত মানুষই সৃষ্টিকর্তা আল্লাহ জন্ম দিছে প্রতিটা মানুষেরই মৃত্যু আছে। তো এই কারণে মৃত্যু খুব কাছে। যদি আপনি ধরেন আপনার মৃত্যু কাছে তাহলে কাছে, আর যদি মনে করে রাখেন আপনার মৃত্যু না, আপনি মরবেন না, আপনি ফেরাউনের মতন দাঁড়ায় থাকবেন, তাহলে তো করার কিছু নাই। মানুষ কখনো বাঁচতে পারে না। কোনোদিন আল্লাহ তাআলা আপনার কোনো স্বাদ মিটাক আর না মিটাক, কোনো আশা পূর্ণ হোক আর না হোক, কিন্তু পৃথিবীতে আপনার একটা স্বাদ আল্লাহ মিটাইব, সেটা হলো মৃত্যুর স্বাদ। মৃত্যুর স্বাদ আপনি মিটাইবেন, আজকে হোক আর কালকে হোক। তো এই কারণে সবসময় মৃত্যুর জন্য প্রস্তুতি থাকবেন। তো মনে করেন আমি যে রুটিগুলো আগে বেলিয়া রাখছিলাম অনেক দিন আগে দেখবারই পারছিলেন, সেই রুটিগুলো হাপায় আমি বাই করছি ভাজার জন্য। আমার সকালে আমার ছেলের স্কুল সাতটা বাজে। সকাল সকাল এত কাজকাম মহিলারা করতে পারে না, এটা জানেনি। সকালে মহিলাকে বহুত কাজকাম, এইটা সেটা আছে। পরে দেখেন আমি রুটিগুলা ভাজতাছি, ভাজলে মনে হইব না যে এটা আরো সাত দিনের আগের বেলন না রুটি, মনে হইব নগদ বেলছি নগদ ভাজছি রুটিগুলা। তো দেখেন রুটিগুলা ভাজি।
ভাইয়ের এলে অনেক কথাবার্তা কইলাম, আল্লাহ জানি হ্যাঁ বেহেশত নসিব করে, আগের পিছের গুনাহ মাফ করে, সে জানি জান্নাতবাসী হয়। তে আমরা সবতেই মারা যাবো সেটা বললে আর লাভ নেই কা। আল্লাহ জানি সপ্তের মৃত্যুই আছে, কিন্তু আল্লাহ জানি অজু সহকারে পাক পবিত্র কলম সহকারে মরতে দেয়, সেটাই আল্লাহর দ্বারে চাওয়া। দেখবারই পারতাছেন আমার রুটিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পুরা টাটকার মতন। এরকম করে রুটিগুলো আপনারা ঘরের ভিতরে বেলা রাখবেন, সচরাচর যখন তখন আপনারা ভাই কইরা ভাইজা খাইতে পারবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কোনো কথা যদি আপনাদের মনে বিন্দু পরিমাণের কষ্ট লাগে, আমার আল্লাহর হস্তে মাফ কইরা দেবেন। আসসালামু আলাইকুম।